আমরা যারা ফেসবুক নিয়ে কাজ করছি দীর্ঘদিন যাবৎ, আমাদের সবারই স্বপ্ন আমাদের ভিডিওগুলো ভাইরাল হোক। এখন এই ভিডিও ভাইরাল করার জন্য কিন্তু আমরা বিভিন্ন রকমের কাজ করে থাকি। এখন কারো কারো ভিডিও ভাইরাল হয়, আবার কারো কারো ভিডিও কিন্তু ভাইরাল হতে ব্যাপক পরিমাণ সময়ের প্রয়োজন হয়। আসলে এই সমস্যাটা কেন হয় বা কী কারণে আসলে ট্রেন্ডিংয়ে যায় না? আমরা যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে, তারা কিন্তু ব্যাপক পরিমাণ চেষ্টা করছে এবং দীর্ঘদিন যাবৎ ভিডিও ছাড়ছে, কিন্তু তারপরেও ভিডিও ভাইরাল হচ্ছে না। এটার মূল কারণ কি? এটার মূল কারণ হচ্ছে যে আমরা শুরুতে আসলে অনেক কিছু মেনটেন করতে পারি না। কেমন? যেমন আমাদের ভিডিওর যে কোয়ালিটি, এটা আনতে পারি না, ভিডিওর যে মান সেটা আনতে পারি না, এবং ভিডিওর এডিটিংয়ের কাজের ক্ষেত্রেও কিন্তু আমরা অনেকেই ভুল করে থাকি যে আসলে আমরা পারফেক্ট রেজুলেশন কত নিয়ে শ্যুট করব ভিডিওটা। আপনার মোবাইলটার মধ্যে 1080 রেজুলেশন আছে কিনা সেই জিনিসটা দেখে নেবেন। সবসময় চেষ্টা করবেন যে সর্বনিম্ন 1080-তে রেজুলেশনে যদি আপনি ভিডিও বানান, সেই ভিডিওটা কিন্তু অনেক বেশি কার্যকরী হয়। তার নিচে হলে, তার নিচেও থাকে, তবে 1080টা কিন্তু বর্তমানে এই 1080 নিয়ে কিন্তু সবচেয়ে বেশি ভিডিও বানানো হয়, মানে ভিডিওটা শ্যুট করা হয়। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন 1080-তে ভিডিওটা নেওয়ার জন্য। তো এই ধরনের 1080 যদি সাপোর্ট না করে, তা আমি মনে করি এই ধরনের একটা মোবাইল নেওয়াই উচিত। এবং আপনার যে ভয়েসটা দিচ্ছেন, আপনার ভয়েসটা ক্লিন আছে কিনা, এবং আপনি যে বিষয়টার, যেই টপিকটা নিয়ে কাজ করছেন, সেই টপিকটা আসলে কোন বিষয়ের উপর নিয়ে কাজ করছেন এবং আপনি ওই টপিকটা আসলে মানুষ চাচ্ছে কিনা, তো এই বিষয়গুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। যখন দেখবেন যে প্রয়োজনে আপনি আপনার যেই টপিকগুলো বা আপনি যেই ক্যাটাগরিটা নিয়েছেন সেই ক্যাটাগরিটা চেঞ্জ করে দেখতে পারেন যে আপনার ওই ক্যাটাগরিটা আসলে মানুষ পছন্দ করছে কিনা। তো যদি যেটা দেখছেন যে এটাতে আসলে কাজ হচ্ছে না, তখন সেই ক্ষেত্রে আমি মনে করি ক্যাটাগরি চেঞ্জ করে আপনারা কিন্তু চেষ্টা করতে পারেন, তাহলে আপনাদের রেজাল্টটা আশা করি ভালো হবে। আর বিশেষ করে সবচেয়ে বড় বিষয়, যে বিষয়টা না বললেই নয়, আপনারা সবাই চেষ্টা করবেন যে শর্ট ভিডিওগুলো আছে, শর্ট ভিডিওগুলো কয় সেকেন্ডের, মানে 10 সেকেন্ডের মধ্যে শর্ট ভিডিও করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের, মুখে দাও, তাহলে কিন্তু আপনাদের অনেকাংশেই ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। আর লং ভিডিও আপনারা কন্টিনিউ কাজ করতে হবে। লং ভিডিও যদি না কাজ করেন, তাহলে বর্তমান যে মনিটাইজেশন, সেটা পাওয়া কিন্তু অনেক কষ্টকর হয়ে যাবে। আপনারা জানেন যে আগে যেহেতু ধাপে ধাপে আমাদের মনিটাইজেশনগুলো আসতো, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের তেমন কোনো সমস্যা ছিল না। লং ভিডিও না ছাড়লেও আমরা দেখা গেছে শর্ট ভিডিও ছাড়লে, রিলস ভিডিও ছাড়লে কিন্তু আমরা রিলস মনিটাইজেশনটা পেয়ে যেতাম। কিন্তু এখন কিন্তু আপনি শুধু রিলসের উপরে আর ডিপেন্ড করতে পারছেন না। এখন আপনাদের ডিপেন্ড করতে হবে কিন্তু ফুল মনিটাইজেশন নিয়ে আসার জন্য যে ক্ষেত্রে, কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসার ক্ষেত্রে কিন্তু এখন আপনার শর্ট এবং লং এভরিথিং কিন্তু আপনার ভিডিও আপলোড করতে হবে। তবে এভাবে কাজ চালিয়ে গেলে ইনশাল্লাহ একদিন না একদিন ভিডিও ভাইরাল হবেই, হতাশ হবেন না। কারণ হচ্ছে যে আসলে কেউ অল্প দিনে আসলে অনেক সবার সব কিছু হয় না, হয়তো কারো ভাগ্য ভালো হয়ে যায়। আর যারা একেবারে নতুন বিগিনার, তারা কিন্তু আসলে নতুনরা কিন্তু একবারে তাদের একটু কষ্ট করতে হয়। এবং পুরাতন যারা আছে, যারা কাজ করতে করতে অভিজ্ঞ হয়ে গেছে, কাজ করতে করতে ধারাবাহিকতা বুঝে গেছে, বা তার অনেক অন্য বড় পেজটির সাথে ছোট পেজটির কোলাবরেশন করে তাড়াতাড়ি সে ফলোয়ার্স নিয়ে আসছে, তো আসলে ওইগুলা দেখে কিন্তু আমরা ওইভাবে চেষ্টা করলে হবে না। আমরা একবার নতুন যেহেতু, আমরা ওইভাবেই মানে আমাদের কিভাবে অ্যাক্টিভিটি দিয়ে আমরা এগিয়ে যেতে পারবো সেই চিন্তাধারাই কিন্তু রাখতে হবে। তো ইনশাল্লাহ এইভাবে কাজ করেন, হতাশ হবেন না, সফলতা অর্জন করতে পারবেন।